class eleven যে ওএমআর শিট দেখে নেওয়া যাক ওএমআর শিটে কেমন ধরনের কি লিখতে দেবে, এছাড়া কি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে সেগুলো আমাদের দেখে নেওয়া যাক। প্রথমেই দেখা নেওয়া যাক যে রেজিস্ট্রেশন নাম্বারটা এটা কিভাবে লিখতে হবে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন নাম্বারটা, রেজিস্ট্রেশন নাম্বারটা এইভাবে দেয়া থাকবে। যদি কারোর প্রথমে যদি দুই থাকে তাহলে তাকে এই দুই ঘরটা পূরণ করতে হবে। তারপরে যদি পাঁচ থাকে তাহলে এই পাঁচটা পূরণ করতে হবে, অর্থাৎ পরপর যেমন আছে সেরকম ভাবে দেখতে হবে। এরপরে রোল নাম্বারটাও ওইরকম ভাবে, যদি ছয় চার পাঁচ তিন যদি হয় তাহলে দেখে নেওয়া যাক কিভাবে করব। প্রথমে ছয়টা পূরণ করব, তারপরে পাঁচটা পূরণ করব, তারপরে চারটা পূরণ করব, এরকম ভাবে পূরণ করব। তারপরে দেখব নম্বরটা যদি দেয় তাহলে নাম্বারটা কিভাবে পূরণ করা যায়। যদি নম্বর হয় কারোর নশো এক তখন কিভাবে করতে হবে, প্রথমে শূন্য কালার করতে হবে, তারপরে নশো এক বললাম, নয়, তারপরে শূন্য, তারপরে এক, এরকম ভাবে পূরণ করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু এরকম লেখার পরে কোশ্চেন ব্লকের এসআই নম্বর যেটা আছে সেটা লিখতে হবে। তারপরে আমরা চলে যাব, দেখবো যে অ্যান্সার কেমন কি দিচ্ছে। প্রথমত আমাদের দেখতে হবে একের নম্বরের যে প্রশ্ন আছে তাতে হয় তাতে চারটে অপশন থাকবে, তাহলে সেই চারটে অপশনের মধ্যে দেখা গেল বি এর উত্তর, বি এর উত্তরটা এভাবে পূরণ করতে হবে। হয়তো দুই এরটা দেখা গেল যে ডি এর উত্তর, ডি এর এরকম উত্তর দিতে হবে। তাহলে বোঝা গেল যে কিভাবে তোমাদের উত্তর প্রশ্নগুলো করতে হবে। যেহেতু চল্লিশ নম্বরেরই সম্পূর্ণ পরীক্ষা হবে তাই চল্লিশটা এরকম এমসিকিউ ইয়ে থাকবে এবং যেটি অপশন সেইটি, যেটি উত্তর অপশনে সেটি তোমাকে কালার করতে হবে। এরপরে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে। আমরা ওএমআর সিটে কি দেখতে পাচ্ছি, প্রথম নোটিশ যেটা দিয়েছে, পরীক্ষার্থীকে ওএমআর প্রশ্নপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল কালো ডট পেন। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, মানে নীল আর কালোই ব্যবহার করা যাবে, অন্য কোনো কালারের পেন কিন্তু ব্যবহার করা যাবে না। তারপরে কি বলেছে, ওএমআর প্রশ্নপত্রে এক থেকে ছয় এবং নয় সবকটি পূরণ, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রম সংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, এগুলি সবই পূরণ করতে হবে। তারপরে একটি বলেছে অন্যথায় ওএমআর প্রশ্নপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। তারপরে কি বলেছে, তিন নম্বর, যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় বা ভরা ভরাট করতে হবে। এখানে যেমন আছে এই যে চার নম্বরটা এরকম ভাবে পুরো পরিপূরণ করতে হবে।
পেনের কালি বৃত্তের বাইরে যেন না যায়। ওভার রাইটিং মোছার অনুমতি কিন্তু নেই। এরপরে চার নম্বরে কি নির্দেশ দিয়েছে? প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল একটি মাত্র বৃত্তে পূরণ করা যাবে এবং সঠিকভাবে সেটি গাঢ় বা ভরাট করতে হবে। তাহলে এরকম যদি হয় রাইট দেবে, এরকম যদি হয় কেটে দেবে, এরকম হলেও কেটে দেবে। আবার যদি এরকম পুরো পরিপূরণ না করা হয় তা সত্ত্বেও কেটে দেবে। এরকম যদি ডবল করা হয় তাহলেও কেটে দেবে। সুতরাং তোমাদের পরিপূর্ণ এরকম ভাবেই করতে হবে। তারপরে কি বলেছে? প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। ভুল উত্তরের জন্য কিন্তু তোমাদের কোনো নম্বর কাটছে না। খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে। কোনো প্রকার ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। ওএমআর প্রশ্নপত্রে কোনো স্থানে কোনো দাগ বা লেখা যাবে না, মানে অন্য জায়গাতেও তুমি দাগ বা লিখতে পারো না। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর প্রশ্নপত্রটি একটা ঘরে পূরণ করতে হবে, বাকিগুলো কিন্তু আর পূরণ করা চলবে না।